গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে গেলাম। আজকে রবিবার, রবিবার মানেই ছুটির দিন। সারাদিন শুধু কি বলবো, অন্য অন্য বারগুলো পড়ানো থাকে, আজ এই রবিবারটার কোনো পড়ানো নেই।
অন্যবার খেলা থাকে, আমার প্র্যাকটিস থাকে।
হ্যাঁ, শরীরটা আজকে একটু ঠাকুর আশীর্বাদে ভালো আছে এবং আপনাদের শুভকামনায় ঠিকঠাক আছে। তো সকালবেলা যেটা আজকে জলখাবার, এটা হচ্ছে গরম গরম লুচি আর ছোলা দিয়ে আলু দিয়ে তরকারি। খেতে হবে তো, খিদে পেয়ে গেছে।
হুম।
তো চলুন জলখাবারটা ওকেও দিয়ে দিই, তারপরে পরে ধারা দুপুর লাঞ্চে কী হচ্ছে সব কিছু দেখাবো। আজকে রবিবারে বাজারে লাল লাল ঝাল ঝাল চিকেন আর দেরাদুন রাইসের ভাত বসিয়েছি। চিকেনটা হোক, তারপর আপনাকে দেখাবো। দেখতেই পাচ্ছেন একেবারে লাল লাল ঝাল ঝাল চিকেন আলু দিয়ে ঝোল করে নিয়েছি, যেটা আজকে দেরাদুন রাইসের ভাত করেছি, সেটা দিয়েই খাওয়া হবে। এবার নামিয়ে নেবো। একদম সুন্দর হয়ে গেছে, আলু দিয়ে চিকেন দিয়ে ভালো করে কষা কষা করে নিয়েছি।
দারুণ দেখতে হয়েছে।
শুভ দুপুর বন্ধুরা, চলে এলাম যেটা নিয়ে চলে এসেছি আজকে দুপুরের লাঞ্চ। খুব সাদা মিটে করেছি, সেটা হচ্ছে লাল লাল ঝাল ঝাল চিকেন আলু দিয়ে আর দেরাদুন রাইসের চালের ভাত। মানে রবিবার মানেই একটু আনন্দে করব, মস্তি করব, সেই জন্য নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে শুধুমাত্র ভাত আর মাংস। তো আমার বাড়িতে দুপুরে তো মোটামুটি ঠিকঠাকই হচ্ছে, যাদের যাদের বাড়িতে মাছ হচ্ছে মাংস হচ্ছে তারা আমাদের বাড়িতে অনায়াসে চলে আসতে পারেন। আমি প্রত্যেক দিনই বলি, আজকেও তার কোনো ব্যতিক্রম নেই। চলে আসবেন, দুপুরটা সবাই মিলে মস্তি করে খাবো। রবিবারে বিকেলে বন্ধুরা চলে এলাম একটু চা নিয়ে, যেটা ছাড়া একদম চলবে না। সকালবেলা এখন চাটা দেখাতে পারি না, তাড়াতাড়ি তো এত থাকে না, যে যার কাজে ব্যস্ত হয়ে যায়। তো বিকেলবেলা একসাথে, এই যে ওর বাবা বসে আছে,
হুম, গুড ইভিনিং.
তাকাও বাবু।
Good evening.
আর এই হচ্ছে চা।
ওটা কি হচ্ছে?
একটা বলবেন এত কেন সাদা, ওটা একটু বেশি দুধের সর দিয়ে দিয়েছি, ওটা আমার চা।
এটা আমার
ওই যাক একটা করে। বিকেলবেলা এটা ছাড়া একদম চলে না। সকালে একবার, বিকেল আগে না আমার বিকেলে চা খাওয়ার অভ্যেসটা ছিল না, এই এখন হয়ে গেছে। তো চলুন চাটা খেয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে আর কথা।
একটা ভালো বিস্কুট কিনি।
চলে এলাম রাতের ডিনার নিয়ে। তো আজকে সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম, রাস্তাঘাটে প্রচণ্ড ভিড় ছিল, কেন আজকে ঈদের শেষ দিন, কালকে ঈদ, লোকের কেনাকাটা আনন্দ উৎসবে মাতবে বলে সবাই কি সুন্দর জিনিসপত্র কিনছে। কালকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল অগ্রিম, কালকে তো অবশ্যই জানাবো। তো আপনি বেরিয়ে বেশ ভালো লাগছিল, সারা রাস্তাটার মধ্যে না একটা উৎসব উৎসব ব্যাপার পাচ্ছিলাম, বেশ আনন্দ লাগছিল।
তো চলে এলাম রাতের ডিনারটা নিয়ে। আজকে ডিনারে যেটা করেছি সেটা ওবেলার চিকেন তো রয়েছেই, আলু ঝোল দিয়ে। আমার ছেলে ভাত খাবে, ওর ভাত আছে। আর আমাদের জন্য রুটি করেছি, এখানে একটু ফুলকপি ছিল বলে একটু আলু ফুলকপি করেছি, আর হচ্ছে স্যালাড। স্যালাডটা আমাদের বেশি করে আমার ছেলে, ও খুব পছন্দ করে স্যালাড, ওর বাবাও ভালোবাসে যদি কুচো হয়, মানে কুচি কুচি করে কাটা হয়। আর আমি খাই, আমার শশাটাই বেশি ভালো লাগে, কেন জানি না, পেঁয়াজ বা টমেটো অতটা খাই না। তো চলুন ব্লগটাকে এন্ড করে দিই। আপনারা সবাই দেখবেন, সবাই দেখছেন, আমার পাশে থাকবেন, এইভাবে এগিয়ে যাব। সাধারণ মধ্যবিত্ত ঘরের জীবন যেভাবে চলে আমিও সেইভাবেই চলছি। সমস্ত বাধাবিঘ্ন অতিক্রম করে এগিয়ে যেতে হচ্ছে। সমস্যা আসবে, সমস্যার সম্মুখীন হতে হবে, সমস্যাকে সামনে মোকাবিলা করে এগিয়ে যেতে হবে। কষ্ট হয় সমস্যা এলে, কিন্তু সমস্যা না হলে, কষ্ট না হলে সামনের জীবনটা দেখব কী করে? তাই কষ্টকে সবসময় জয় করে সামনের দিকে এগিয়ে যাই। কিন্তু কষ্টটাকে না, কষ্ট করতে গেলে খুব কষ্ট লাগে, কিন্তু ভালো সময়টাকে সামনে দিয়ে চলে যায়। তাই কষ্টটাকে এর মধ্যে দিয়ে যাওয়াটাই আর যুদ্ধ করে এগিয়ে যাওয়াটাই সবচেয়ে ভালো লাগে। কষ্ট হয় ঠিকই, তবে সামনে ভালো দিন আসবে এইভেবেই এগোতে হয়। অনেক কথা বলে ফেললাম, আসলে এগুলো মনের কথা তো আপনাদের সঙ্গে শেয়ার করলে ভালো লাগে। আপনারা আমার ভালো খারাপ মন্দ সবের সঙ্গে আছেন বলেই ভালো লাগে। তো চলুন আজকে এই পর্যন্ত, কালকে একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে যাব। আজকের মতন গুড নাইট, টাটা।